হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা যারা যারা আমাদের Ff Bd Sports অ্যাপটি ডাউনলোড করতে মানে পারেন না বা কোথায় যে ডাউনলোড করবেন এটা জানেন না, তো আজকের এই ভিডিওতে অ্যাপ ডাউনলোড করে থেকে অ্যাকাউন্ট খোলা সহ পর্যন্ত দেখিয়ে দেবো। সব আপনারা এই ভিডিওটা ভালোভাবে দেখেন। তো এখানে এখানে আপনার যে কোনো ক্রোম ব্রাউজারে ঢুকবেন, সেটের ব্রাউজারে ঢোকার পর আপনি সার্চ করবেন F F B D sports, F F B D sports, এই যে আমাদের এই ওয়েবসাইট। তো ওয়েবসাইটে আসার পর আপনার এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলে এখান থেকে ইনস্টল হলে এখান থেকে ইনস্টল করে নেবেন আপনারা। নেওয়ার পর অ্যাপটি ইনস্টল করে অ্যাপে ঢুকবেন। তো আমার এখানে অ্যাকাউন্ট করা আছে, যে কারণে আপনাদের দেখানোর জন্য আমি দেখাই। এখানে নিউ রেজিস্ট্রেশন ক্লিক করবেন। করার পর আপনার এখানে ইউজার নেম দিবেন, একটা ইউনিক ইউজার নেম, একটা নাম দিয়ে, কোনো সংখ্যা টঙ্খ্যা দিয়ে। এরপর মোবাইলে যে কোনো ইমেল অ্যাড্রেস থাকলে আপনারা ইমেল অ্যাড্রেস দিয়ে ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে দিলে একদম সহজেই আপনার যে কোনোভাবে মানে অ্যাকাউন্ট খুলে যাবে। তোমার এখানে তো অ্যাপে অ্যাকাউন্ট করা আছে, যে কারণে আমি এখানে অ্যাকাউন্ট খুললাম না। তো অ্যাকাউন্ট খোলার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে আপনারা ফুল ম্যাপ আছে, ফোর ভার্সেস ফোর ম্যাচ আছে। আর এখানে আমরা ফোর ভার্সেস ফোর চল্লিশ টাকার ম্যাচ দেওয়া হচ্ছে, অন্য সব অ্যাপে থেকে অন্য অ্যাপে পঞ্চাশ টাকার ম্যাচ দেয়। তো ফোর ভার্সেস ফোর অনেকে আপনারা চল্লিশ টাকার চাইছেন, যে কারণে চল্লিশ টাকার ম্যাচ দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা এখানে খেলতে পারবেন, কম এন্ট্রি ফিতে বেশি টাকা লাভ করতে পারবেন। C S match four versus four. তো এখানে আবার এখানে আমরা টু ভার্সেস টু অ্যাড করছি নতুন, C S two versus two, এবং লন অফ মোর ম্যাচ দেওয়া হয়েছে। তো এটা আপনারা এখান থেকে দেখে ম্যাচ জয়েন করতে পারবেন। আর আপনারা চাইলে আপনার লুডো ম্যাচ রেগুলার কন্টিনিউ চালু করব কাল বা পরশু থেকে, যদি আপনারা বলেন তাহলে লুডো ম্যাচ চালু করা হবে। আর এখানে ফ্রি ম্যাচ দেওয়া আছে, আপনারা এখানে ফ্রি ম্যাচও জয়েন করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু যে কোনো নাম দিয়ে আপনারা এখানে জয়েন করতে পারবেন। এখানে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে জয়েন করতে পারবেন। আর এখানে ডিপোজিট তো সহজেই আপনারা জানেন, অ্যাড মোড়ে যাবেন। অ্যাড মোড়ে যাওয়ার পর এখানে আপনার এই নাম্বার আছে, কপি করে বিকাশ নগদ রকেট নাম্বার কপি করে এখানে পেস্ট করে দেবেন। যে টাকা পাঠাতে চান পঞ্চাশ টাকা একশো টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে পেস্ট করে বিকাশ বা নগদ সিলেক্ট করে ভেরিফাই করে দিলেই আপনারা টাকা আপনার দুই সেকেন্ডের মধ্যে টাকা অ্যাড হয়ে যাবে। তো সবাই অ্যাপের সাথেই থাকবেন, সুন্দরভাবে গেম খেলবেন, কেউ হ্যাক ইউজ করবেন না। এখানে হ্যাকার কোনো অ্যালাউ নাই। যাদের যারা হ্যাক ইউজ করে তাদের আমাদের অ্যাপ ডিভাইস ব্যান করে দেই। আমাদের অ্যাপে ঢুকলেই মোবাইল অটোমেটিক অফ হয়ে যাবে, এরকম ব্যান দিয়ে দেয় আর কি। তো অবশ্যই আপনারা কোনো হ্যাকিং পদ্ধতি ব্যবহার করবেন না, সবাই সুন্দরভাবে গেম প্লে করে আমাদের অ্যাপে খেলে আপনারা দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে আপনারা খেলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।